বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশে সিভিল ওয়ার শুরু হবে। আর ওই সিভিল ওয়ারে এই ছাত্র এই বিএনপির বলবে আওয়ামী লীগের আগে আয় ভাই, আর আওয়ামী লীগের যদি মাঠে নামতে দেয় পাঁচ মিনিট জামাত টিকে থাকতে পারে, ফাইভ মিনিটস। বিএনপি বিএনপির সাথে থাকতে পারে না। বিএনপি শুধু বলবে যে আওয়ামী লীগ তুমি মাঠে নামো, আমরা তোমার কিছু বলবো না।
তো আওয়ামী লীগের এদের শরীরে যে কি পরিমাণে রাগ, যদি একবার এরকম কিছু ঘটে, মানে কিচ্ছু লাগবে না, বিএনপি ডাকতে হবে না, যদি দেখে যে গোলমাল লাগিয়ে গেছে, এরা মাঠে এসে মারা শুরু করবে, কারণ তার টার্গেটগুলো তো তার জানা আছে।
করতে হবে। বিএনপি বিএনপি শুধু বলবে যে আমরা জামাতের বাইন তালাক দিছি, তোরা আওয়ামী লীগ কি করবে আমি জানি না। পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশে জামাত, শিবির, হেফাজত ভর্তা বানায় আওয়ামী লীগের, আওয়ামী লীগের নেতা না, তৃণমূলের কর্মীরা ভর্তা বানায় খাই ফেলবে। আওয়ামী লীগের নেতারা ভারত থেকে আসতে আসতে, আমেরিকা থেকে আসতে আসতে, অস্ট্রেলিয়া থেকে আসতে আসতে খাই ফেলাবে ভর্তা বানায়।
হ্যাঁ ফেলবে
মানে খালি বল।
ভাই, আওয়ামী লীগের আওয়ামী লীগের ওই পরিস্থিতিতে যায় না ভাই। আমি লোকাল ছেলেপেলেদের সাথে বিভিন্ন জেলার কথা বলে বোঝার চেষ্টা করি, তারা তাদের ফোনের দেখা গেল যে গুগল ড্রাইভে বা বিভিন্ন জায়গায় লুকিয়ে রাখছে অসংখ্য ছবি। ধরেন এই যে বিভিন্ন অরাজকতায় বিভিন্ন ক্যামেরায় যদি দেখা গেল যে কারোর দেখা গেছে যে জামাতের ওই আওয়ামী লীগের বিরুদ্ধে ওর এলাকার, হয়তো আপনি আপনার সরিষাবাড়ি সবাই চেনেন, ওইভাবে ওরা মার্ক করে রাখছে যে কারে কখন খাইয়ে দিতে হবে।
হ্যাঁ চিনি। অনেকেই বলতেছে আমাকে, অন্তত দশ বারো জন বলছে জামাত ক্ষমতায় চলে যাইতেছে। আমি বললাম ভাই আপনারা একজনও পলিটিশিয়ান না, আমি পলিটিক্স করি, আমি জানি, আমি মাঠের খবর জানি। আমি বারবার বলেছি ইউনূসের বাপ, ওয়াকারের বাপ, তারপর ট্রাম্পের বাপ মিলে যদি আইসা জামাতের ক্ষমতায় বসায়, সাত দিনের মধ্যে ফুটবলের মতো শটায় এদের যমুনা নদী, পদ্মা নদী, বুড়িগঙ্গা নদী না, মান্ডা খালে আগে ফেলাবে, ঢাকার মান্ডা খালে, আমি এই পচা মান্ডা খালে আগে পাঠাবে। এবং তখন দেখবেন জামাত প্রথমে বিএনপি কি করবে জানেন? আওয়ামী লীগের কবে ভাই তোর আগে বানা। আপনাকে উদাহরণ দেই, আলিয়া মাদ্রাসা আছে না, ঢাকা আলিয়া মাদ্রাসা, তখন ছাত্র দল মানে বিএনপি ক্ষমতায়, যখন আলিয়া মাদ্রাসা শিবিরের আসতো ছাত্র, এই ঢাকা ইউনিভার্সিটির যত ছাত্ররা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ছাত্রলীগ মিলে আলিয়া মাদ্রাসা কিন্তু পিটাইতো, ওইরকম পিটানি খাবে রাতে।
হুম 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 এই পরিস্থিতিতে মানে বিএনপি তো কোনোভাবেই জামাতের কাছে পরাজয় মেনে নেবে না, মানে অসম্ভব।
কোনোদিনই বিএনপি যদি জামাতের কাছে পরাজয় মেনে নেয় তাহলে বিএনপি ভ্যানিশ হয়ে যাবে। এটা বিএনপি জানে, বিএনপি ভ্যানিশ হয়ে যাবে, বিএনপিকে আর কোনোদিন খুঁজে পাবেন না আপনি। তো বিএনপি রিস্ক নিবে না। যদি কোনো রকম টেম্পারিং করে জামাত ক্ষমতায় চলে আসে বা ওয়াকার আইনা দেয় বা পাকিস্তান আইনা দেয়,
আবার যদি আপনি আমাদেরকে একটু আলোকিত করতেন, যারা মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন আছেন তাদের এই মুহূর্তে সচেতনতা বা নিরাপত্তা, নিজের নিরাপত্তার জন্য আপনি কি পরামর্শ দেবেন?
শুধু মুক্তিযুদ্ধের পক্ষের না, সংখ্যালঘুদেরও বলবো আপনারা সতর্ক থাকতে চেষ্টা করুন। আমি জানি যে সতর্ক থেকে হয়তো আপনি কিছুটা কম ক্ষতির শিকার হবেন, কারণ আমরা দেখেছি প্রতিবার নির্বাচনে, সেটা আওয়ামী লীগের নির্বাচন হোক, বিএনপির নির্বাচন হোক, এরশাদ শাহীর নির্বাচন হোক, যে কোনো নির্বাচন হোক, নির্বাচন হওয়ার আগে এবং পরে আমরা দেখেছি সংখ্যালঘুরা নিপীড়িত, নির্যাতিত হয়। আমি আপনাদের বলতে পারবো না যে আপনারা ঠেকাইতে পারবেন, কিন্তু অন্তত সতর্ক থাকুন। ক্ষতি হবে, ক্ষতিটা যাতে কম হয়, কারণ আপনারা আক্রান্ত হবেন, সতর্ক থাকবেন। নির্বাচন হলেও বা না হলেও, ভোট দিলেও বা না দিলেও, কেউ বিজয়ী হলেও বা কেউ পরাজিত হলে, মানে আপনাদের উপর নির্যাতন হবে, আপনার সতর্কতা। আর মুক্তিযুদ্ধের পক্ষের যারা, তাদের বলবো এই নির্বাচন হওয়ার পরে ত্রিমুখী আক্রমণ হবে, মানে নির্বাচনে কোনো দল ক্ষমতায় গেলেও না গেলেও ত্রিমুখী আক্রমণ হবে। আপনারা অন্তত কিছুদিন যদি নির্বাচন হয় তাহলে খুবই সতর্ক থাকবেন এক মাস। আমি জানি আপনারা অসহায়, আমার মতো আমি অসহায়, আপনাদের আপনারা অসহায়, সতর্ক থাকবেন যতটুকু কম ক্ষতির মধ্যে আপনারা নিজেদেরকে নিয়ে যেতে পারেন। তবে এই দিন এইভাবেই থাকবে না, পরিবর্তন হবে। কারণ রাত তো গভীর হতে থাকবে, তার মানে সূর্য উঠবে, উদিত হবে। পুরনো কথা, এই কথাটা সতেরো বছর বিএনপিরা বলছে, আপনারা হয়তো সতেরো বছর শুনতে হবে না, হয়তো আর কিছুদিন শুনতে হবে বা কয়েক মাস শুনতে হবে বা বছর খানেক শুনতে হবে যদি নির্বাচন হয়। তো আর আন্তর্জাতিক রাজনীতি রাজনীতির যে হিসাব নিকাশ, এগুলো পাঁচ মিনিটের ব্যাপার, সেটা পাঁচ মিনিটে বদলে যেতে পারে। হয়তো হয়তো এই যে আমি কথা বলতেছি, সকালে উঠে দেখবো রাজনীতির পুরোটাই বদলে গেছে, নির্বাচনের কোনো আলাপই নাই, Sheikh Hasina প্রধানমন্ত্রী হিসেবে চলে আসছেন, হতে পারে, হতে পারে Sheikh Hasina বিপ্লবী সরকার নিয়ে আসছেন, হতে পারে এরা সরকারে এই মুহূর্তে ইউনূস পালায় গেছে, হতে পারে, আবার হতে পারে এরা নির্বাচন তথাকথিত নির্বাচনের মাধ্যমে জোর করে ক্ষমতায় চলে গেছে, হতে পারে, অনেক কিছুই হতে পারে, সবকিছুই হতে পারে, can be. এখানে কেউ নির্দিষ্ট করে কিছু বলতে পারবে না। তবে এটা বলতে পারি, বাংলাদেশের মানুষের উপরে যে সতেরো মাসে আঠারো মাসের নির্যাতন নিপীড়ন হয়েছে, এটার অবসান ঘটতে যাচ্ছে। সেটা নির্বাচন হলেও না হলেও। আপনারা মনে করেন না যে বিশ্ব বসে আছে বা আওয়ামী লীগের যারা নেতাকর্মী তারাই যে সবাই বসে আছে তা না। যদিও যারা খুব সুবিধাবাদী তারা আগেও সুবিধা ভোগ করছে, এখন চুপ করে বসে আছে, কখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, আবার এমপি মন্ত্রী হবে, আবার আগের মতো লুটপাট করবে। কিন্তু তাদেরও মনে হয় না এরকম সুযোগ আগের মতো জলবৎ তরলং হবে। আমার মনে হয় না বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এটা করতে দিবে না, এমনকি আমার মনে হয় যে হাইকমান্ড এটা করতে দিবে না, সতর্ক থাকবে। আর যদি এটা সতর্ক না হয় তাহলে আবার সেই পাঁচই আগস্টে পুনরাবৃত্তি ঘটবে, কোনো সন্দেহ নাই। তবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ আবার তাদের নিজেদেরকে ক্ষমতায় দেখবে এবং এটা হওয়া উচিত। কারণ একটি মুক্তিযুদ্ধের দেশে, যেই দেশে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু যেই দেশে মহানায়ক, তার নাম নেওয়া যায় না। যেই দেশে সাতই মার্চের ভাষণের মাধ্যমে একটি দেশ সৃষ্টি হয়েছে, সেই ভাষণ পাঠ্যপুস্তকে নেই। যেই দেশে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, সে আওয়ামী লীগ নিষিদ্ধ। যে আওয়ামী লীগকে ছাত্রলীগ পয়দা করেছে, অদ্ভুত ব্যাপার, সারা পৃথিবীতে কিন্তু বাপে পুত্রকে জন্ম দেয়, কিন্তু এইখানে কিন্তু উল্টা হয়েছে, অর্থাৎ পুত্র পিতাকে জন্ম দিয়েছে, অর্থাৎ ছাত্রলীগ আওয়ামী লীগ বানিয়েছে। সেই ছাত্রলীগ নিষিদ্ধ, যে ছাত্রলীগের রয়েছে বর্ণাঢ্য ইতিহাস, যে ছাত্রলীগের রয়েছে কিংবদন্তি ইতিহাস, সেই ছাত্রলীগ এখন নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, জয় বাংলা স্লোগান নিষিদ্ধ, বঙ্গবন্ধু নিষিদ্ধ, বঙ্গবন্ধুর ভাস্কর্য নিষিদ্ধ, সাতই মার্চের ভাষণ নিষিদ্ধ। কিন্তু এখন সিদ্ধ কি? নেজামে ইসলাম। কোন নেজামে ইসলাম? আপনারা শুধু জামাত ইসলামের কথা বলেন, মনে রাখবেন যেই দলের নামের পরে ইসলাম এবং আগে ইসলাম, তার মানে এই দলটা একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সে করেছে নয় তার বাপেরা করেছে, করেছেই। যেমন ধরেন হেফাজতে ইসলাম, এখন এই দলটা বানাইছে দুই হাজার তেরো বা বারোতে। এখন বলেন ভাই এটা তো এনে বানাইছে, না ভাই, এর পিছনে গিয়ে দেখেন এরা কারা বানাইছে। যারা বানাইছে তারা একাত্তরে পাকিস্তান ইসলাম ছিল, তারা ইসলামী মোহাম্মদ ইসলাম ছিল না, তারা মওদুদী ইসলাম ছিল। এই নেজামে ইসলাম জামাতে ইসলাম, এরা দেখেন দুইটা হলো নামের পিছনে ইসলাম, আরেকটা হলো কি ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটার আগে ইসলাম। যত আগে পিছিয়ে দেখবেন অনেকে বলবেন আমি এবার ইসলাম কেন নিয়ে আসলাম। জি, ইতিহাস তিতা হইলেও শুনতে হবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে কখনোই এই কোনো মুসলিম দেশ আমাদের পক্ষে ছিল না, একটাও না। বরং কারা কারা ছিল শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। ইসরায়েল আমাদের পক্ষে ছিল, ভারত আমাদের পক্ষে ছিল, ভুটান আমাদের পক্ষে ছিল, সোভিয়েত ইউনিয়ন আজকে রাশিয়া আমাদের পক্ষে ছিল। মুসলিম কোনো দেশ আমাদের পক্ষে ছিল না, একটাও না। এমনকি এখন আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে না। যেমন বাংলাদেশের মিলিটারিরা, আপনি দেখবেন, যদিও এখন দেখেন সব বড় বড় পদ মিলিটারি নিয়ে বসে আছে, কিন্তু মুক্তিযুদ্ধে তাদের অবদান প্রশ্ন প্রশ্নের ঊর্ধ্বে নয়, বিতর্কিত। এটা
এবং সবাই গিয়ে জি এক জায়গায় নির্বোধ হয় যে ইসলাম ইসলাম ইসলাম। যেমন এখানে একজন কমেন্ট করেছেন, অভিক কমেন্ট করেছেন, তিনি ইংরেজিতে করেছেন, I have observed that the normal people like rickshaw puller, taxi drivers, local people are liking Jamaat very much. Seems like you have decided that when they come it will be a chaos in our country.
No.
এইটাই আমরা বলছিলাম যে দেখেন, এই যে মানে যাদের দেখানো হয়, যারা বেশি বেশি জামাত দেখাচ্ছে, এটা জামাতের একটা নির্দেশনা যে মানে মানুষকে বেশি বেশি দেখানো যে আমরা আমরা জামাতকে আগে বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, আমরা জামাতকে দেখি। এই যে ইসলামীকরণ, আসলে এগুলো আবেগের জায়গা। মানুষ কিন্তু দেখেন ওই নামাজ পড়তেও যায় জুম্মাবারে, আবার সে কিন্তু মদও খায়, আরো অনেক জিনিস দেখেও ফোনে। ওই সময় কিন্তু তার ইসলাম কাজ করে না।
হ্যাঁ,
সুতরাং চ্যাপ্টার ভাগ করা, ওই যখন আচ্ছা আচ্ছা এইরকম জামাত, সে ভাবছে জামাতকে ভোট দেবে, কিন্তু তার লোকাল যে লিডারকে দিকে তাকাবে, চিন্তা করবে এই লোক আবার কে, এরে তো চিনি না, বা এই লোক একটা আগে ছাগল চোর ছিল এরকম, মানে তার অতীত ভালো না, তো তাকে এমপি হিসাবে ভোট দেওয়া, ভাই দল হিসাবে জামাতকে একটা জিনিস ভেবে নেওয়া আল্লাহর দল একদম জান্নাত থেকে নেমেছে, কিন্তু সামনে যাকে পাবে ওই জিনিস দেখে তো আর তার মানে
শুনেন, যিনি এই কমেন্টস করছে তার ব্যাপারে বলি, আপনি কি কারণে কমেন্টস করছেন we don't know, কিন্তু এগুলো হচ্ছে জামাতের পেইড লোক। এই যে রিক্সালা বলে ভোট দেবো, এটা জামাতের বেতনভুক্ত, এগুলো জামাতের কৌশল, এগুলা কাজে খাটবে না। ইলেকশনে কেমনে ভোটে আপনারে বলি, আমি প্রত্যেকবার ভোটের সময় সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত ভোট হয়, রাইট? চারটা পর্যন্ত, পাঁচটা পর্যন্ত। তা আমি কি করি জানেন, প্রতি ঘন্টায় ঘন্টায় এক কেন্দ্রে যাই, যাই লাইন ধরি ইচ্ছা করেই, বুঝতে পারছেন? গিয়ে লাইন ধরি, গিয়ে জিজ্ঞেস করি, চাচা কারে ভোট দিবেন? কাকা, ও কাহা মানে কাহা মানে কাকা, কাকা কারে ভোট দিবা? অথবা যদি বলি বড় ভাই কারে ভোট দিবেন, কি বলতে জানেন? ভোট তো আসাদের দিবার চাইছিলাম, কিন্তু মাঠ তো ফরিদের। ভাবতাছি কি, বাড়িতে কিন্তু বলে আসছে আপনারা ভোট দিবে, মাঠে এসে দেখছে যে আমি পার হয়ে যাইতেছি, পাবলিক তো না আমারে ভোট দিবে। এটা হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের মাইন্ড হলো ফ্লটিং মাইন্ড সেট আপ। জামাত এটা ক্যাশ করতে চায়, কিন্তু না, ওই যে আপনি যেটা বললেন চিনে না তো। আচ্ছা আপনি বলেন, ডার্বি, ডার্বি এই যে ছাগল চোর, এখন ছাগল চোরের কে ভোট দিবে?
আপনি বলেন।
যেখানে যায় মানুষ ধরে গালাগালি করতেছে, এই বন্যার টাকা করছস কি, চুরি করছস বন্যার টাকা, ওরা বলতে পারে না।
হ্যাঁ বোন, আর জামাত, আর জামাতের কথা বলি শুনেন, মৌলবীদের মানুষ সবচেয়ে বড় চেয়ারটা দেয়, মৌলবীদের মানুষ বড় রুই মাছের মাথাটা খাওয়ায়, কলিজার মাংস দেয়, বড় লাউটা দেয়। মেয়া বিয়া দেখে আপনি দেখছেন কোন মেয়ের বিয়ে দিব জানেন? যেটা তিনবার তালাক হইছে বা বাচ্চা চারি পাঁচটা, স্বামী আর পাওয়া যায় না বা সংসার করে না, ওইটারে বিয়ে দেয় মৌলবীর কাছে। আপনি দেখেন তো আমার কেরা মৌলবীর কাছে মেয়া বিয়ে দেয়, কে দেয়? ভোট কোন পীর সাহেবের তো বহুত ভোট, চরমোনাইয়ের পীরের তো বহুত ভোট। কয়বার এমপি হয়েছে ওরা? আঠারোশির নাম শুনেন নাই যে জিন পালা আশিটা, সে কোনোদিন কিছু হইতে পারছে? বাংলাদেশের মানুষ তো শুনে যে পীরের এসে যে পীরের কথাই মনে করে বেচতে পাঠাবে, যে পীরের জন্য বউ দিয়ে দেয়। আপনি কি জানেন বাংলাদেশে এমন পীর আছে বউ পাঠায় দেয়, সেও কিন্তু ভোট দেয় না পীরের। ভোট আলাদা জিনিস ভাই, ভোটের রাজনীতি মাঠের রাজনীতি আলাদা। আর যেগুলো চারিদিকে ছড়াইতেছে, ওই নারী কিছু নারী পেইড পাঠাই দিছে, পেইড নারী পাঠাই দিছে, যেটা বিএনপির নেত্রী সৈয়দ আশরাফ আশরাফ কি পাপিয়া বলেছেন যে পেইড কিছু নারী পাঠায় দেয় সারা দেশেই, যায় যায় বলতেছে জামাত পার হবে, জামাত, মানে এটা মনে করতেছে কি মুখে মুখে বললেই বোধহয় আমরা জিতে যাব। ভাই মুখে মুখে বললে জিতে যায় না, নির্বাচন আলাদা জিনিস। কারণ পাবলিক দেখবে যে ভোট দিতে গিয়ে কেন্দ্রে গিয়ে দেখবে, যখন যায় দেখবে কেন্দ্রে কে দাঁড়ায় আছে, এটা অমুক দাঁড়ায় আছে, অমুক দল বিএনপির অমুক নেতা, ভোটটা আসতে করে তখন ওইদিকে যাবে। বুঝতে পারছেন? এগুলো এমনি আমাদের আটত্রিশটা আসন ময়মনসিংহ অঞ্চলে, মানে ইনক্লুডিং টাঙ্গাইল, আটত্রিশটা আসন। আমাকে একটা আসন জামাত বলুক, নিশ্চিত ওই আসনে পাশ করবে। একটা একটা বলতে বলেন, পারবে না। ওই চাপা শুনেন, মিঠা কথায় চিড়ে ভিজে না, চিড়ে ভিজাইতে পানি লাগবে আর গুড় দিতে হবে।
তো বাথরুমে যায় লুকাবে মানুষ, ওইখান থেকে ধরে এনে, মানে আমি জানি না গায়ে ফায়ে বোধহয় এরা এরা নোংরা মেখে দৌড়াবে যে ভাই আমাকে মারতে আসিস না, আমার গায়ে নোংরা, মানে
মানবে পাবলিক মানে পেটে পাড়া দিয়ে, আমার ভাবির পোলাদের এবং এদের পৃষ্ঠপোষকদের পেটে পাড়া দিয়ে নারী ভুড়ি গু বের করে ফেলবে বাংলাদেশের জনতা। কারণ আদালতে যাওয়ার সুযোগ নাই, কারণ এরাই আইন করেছে, এদের বিরুদ্ধে আদালতে যেতে পারবেন না। তা আপনি আদালতে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছেন। তো এখন ওই যে আমি যেটা বারবার বলে আসতাম, আমার কথা সত্য প্রমাণ করার জন্য আমার ভাবির পোলার উপকার করেছে। আমি যে বারবার বলে আসছি, বাংলাদেশের সাধারণ জনগণ, নির্যাতিত নিপীড়িত জনগণ, বঞ্চিত জনগণ, এই সমস্ত জুলাই সন্ত্রাসী এবং তাদের পৃষ্ঠপোষকদের পেটে পাড়া দিয়ে নারী ভুড়ি গু বের করে ফেলবে। এটা আমি প্রথমে বাদ কি বাদ বলতাম, কথার কথা। এটা সত্য প্রমাণ করার জন্য আমার ভাবির পোলারা এবং আমার ভাবির পোলাদের অভিভাবকেরা এরা আইন পাশ করেছে, আদালতে যাওয়া যাবে না। মাশাআল্লাহ। তাহলে আমি যা বলছি, যেহেতু আমি একজন লোক, দুষ্ট লোকের, আমার জিন্দাবীর বলে, যদিও মোল্লারা মানে বাঙ্গু মুমিনেরা আমার নাস্তিক বলে, কিন্তু কেউ কেউ আবার জিন্দাপীর বলে, আমার কথা হয়তো সত্যি হয়ে যাবে। কারণ এই সত্য প্রমাণ করার জন্য এরা আদালতে যাওয়ার পথ বন্ধ করে দিয়েছে। তো আদালতের পথ বন্ধ করে দিলে পাবলিক কি করবে? পেটে পাড়া তো দিবেই, বাসডালা তো দিবেই, গু তো বের হবে, নারী বুড়ি বের হবে। এটার জন্য তারা আমি দায়ী না, আপনিও দায়ী না, আওয়ামী লীগও দায়ী না।
একেবারে এই কথাটা আমি আপনি মেরে মুখাবাদ ছিলিয়া এটা আমি বলতে চাইছিলাম, আপনি এটা দিয়ে শেষ কথা আপনি বলে দিচ্ছেন। ওরা ওইখানেও গেছে, নিশ্চিত থাকেন। আপনি জানেন অন্তত পক্ষে বিশ জন গাঁজাখোর বলছে জামাত তার টাকা দিছে, গাঁজাখোরে, গাঁজাখোর, গাঁজাখোর, গাঁজার আড্ডাতেও বলতেছে এগুলো। আমি তো সব জায়গায় খোঁজ রাখি, এবং ওই যেটা বলেন না এটা সত্য, আপনি তো মজা করছেন কিন্তু ঘটনা সত্য। জামাত ওই থেকে মসজিদ থেকে শুরু করে সব জায়গায় গেছে। এরা মনে করছে এগুলো বলে বলে ক্ষমতায় যাবে, এরা আসলে জোর করে ক্ষমতা নেবে। হাইপ সৃষ্টি করছে কেন জানেন? যাতে ক্ষমতায় গেলে কেউ কিছু না বলতে পারে। কিন্তু এরা জানে না যে ক্ষমতার ব্যাপারে কই কিসি কা দোষ নেই হতা হয়, ঠিক আছে, কেউ কাউকে ছাড় দিবে না, কারণ তখন দোষ দোস্ত কে দোষ দোস্ত নেই। ওই ক্ষমতার ব্যাপারে কি বলবে জানেন? জামাত বিএনপি কে, বিএনপি জামাতের বলবে দোস্তি পাক্কা, খরচা আপনা আপনা, এইটা জামাতের বলবে। এবং ওই যে বললাম যে যদি কোনো কারণে এরা মানে এরা যদি কোনো কারণে ক্ষমতা কুক্ষিগত করে, তাহলে মনে করেন পাইকারি মাইর খাবে বিএনপির হাতে, কেউ ঠেকাইতে পারবে না, কেউ ঠেকাইতে রক্ষা করতে পারবে না কেউ।
জি জি
একজন একজন দর্শক একটা কথা বলতে বলছে, আমি তো ভুলে গেছি একে শেষ, আমাকে যদি আর একটা মিনিট সময় দেন, ঠিক আছে?
জি জি প্লিজ। এই যে হাদির ছেলে এসে আমাদের গালাগালি করছে,
মানে আমি তো ওরা করতে দেন, ওরা করবে, ওরা করতে দেন না, সমস্যা কি? করতে দিলে
ছিঁড়াও বানান লিখতে পারে না, লিখেছে চিড়া। তার মায়ের মানে জননাঙ্গ নিয়েই সব জায়গায় ইয়ে করে, মানে এরা। আরে ভাই আপনি তো ওই সাউয়া থেকেই বের হয়েছেন, মানে একদম সোজা বলে বললে তো বলছে চিরা চিরা পালামু তো গো পালামু, মানে অশিক্ষিত মূর্খগুলো।
একাত্তরে একাত্তরে তাদের বাপেরে আমাদের বাপেরা চিরা ফেলাইছিল, আবার আমরা চিরবো, সেই সময় আসতেছে, অপেক্ষা কর। এই ছবিটা সংগ্রহে রাখেন, কাজে দিবে। শুনেন, এই যে কি নার্কো পলি কি যেন একটা টেস্ট আছে, যেটা বললে নাকি মিথ্যা বলা যায় না, কি যেন একটা টেস্ট আছে, আমি ভুলে গেছি শব্দটা, মানে আমাকে বলছে, বলছে যে আওয়ামী লীগের, মানে এবার আওয়ামী লীগের বদনাম হয়ে যায় আর কি।
হুম।
উনি বলছে যে আওয়ামী লীগের নেতাদের উচিত এদের ধরে নিয়ে নার্কোপোলিও টেস্ট করা, কার কাছে কয় টাকা আছে, এটা কর্মীদের জন্য যেন ব্যয় করা হয়। এটা আমাকে একজন বলেছেন আর কি। এরা তো বলে এদের কাছে কোনো টাকা পয়সা নাই, ওই কি যেন টেস্ট আছে, তাহলে মিথ্যা কথা বলা যায় না, ওটা নার্কোপোলিও নাকি কি যেন কি, আমি সরি আমি শব্দটা আমি মনে করতে আমি
আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা, এদের নেতারা এলাকায় যাবে না, ধইরা বিএনপি জামাতের যেরকম গাছের সাথে বাঁধবে ওদেরও বাঁধবে। হাসান মাহমুদ যাক না ওটা, হুম, নিশ্চয়ই।
আপনি ঠিকই বলছেন, এটা একমত। তৃণমূল যারা, আমি আরেকটা অনুরোধ করব, যেমন মুক্তিযুদ্ধের পক্ষের মানুষদের বললাম যে নারী, শিশু এবং কোনো পশু প্রাণীর আমরা প্রতিপক্ষের এদের উপরে ক্ষতিগ্রস্ত করবেন না, হামলা করবেন না, কোনো অবস্থাতেই না, সুযোগ আসলো না। তেমনি আরেকটা বলি, নেতাদের এখনো সুযোগ আছে, কর্মীদের কাছে মাপ চান, তওবা করেন, তাদের সুবিধা, তাদের অসুবিধাগুলো সমাধান করেন, তাদের জন্য কাজ করেন। নইলে কিন্তু ওই যে টেস্ট করুক আর না করুক, এলাকায় গেলে কিন্তু ওই গাছে উপতা করে কর্মীরা কিন্তু তেঁতুল গাছে বান্ধিবে, পরে কিন্তু বলিবেন যে চোখ কি কপল ভাসিয়া গেল নয়নের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল তেঁতুলের ডালে। এই আওয়ামী লীগের তৃণমূল কর্মী যেন আপনাদের না বান্ধে, আওয়ামী লীগের সাধারণ কর্মীদের প্রতি নজর দেন। প্রিয় দর্শক, আপনারা যারা মুক্তিযুদ্ধের পক্ষের, এটা আমাদের মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। আমরা আমাদের প্রতিপক্ষের নারী, শিশু এবং প্রাণীদের প্রতি অবিচার করব না। আমাদেরও সুযোগ আসবে, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষের সুযোগ আসবে, আমি জানি সেই সুযোগটা আপনারা সদ্ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। কিন্তু নারী, শিশু এবং প্রাণী, এদের সাথে কোনো রকম খারাপ আচরণ, কষ্টদায়ক কিছু করবেন না। এটা আমরা মানবতাবাদী হিসেবে এবং মুক্তিযুদ্ধের চেতনার সাথে এটা যায় না, এটা আপনারা মনে রাখবেন প্লিজ।